এখন আপনাদের ড্যান্স করে দেখাচ্ছে। আরে সর্বনাশ, মারো তালি। এখন আমরা সামোসা খাচ্ছি আজগার ভাইয়ের দোকান থেকে। সামোসা, নাম করা সামোসা। হাউ মাউ করে কামড় দিতে হয়।
আসেন, এরপর কফি। বৃষ্টির অপেক্ষা করছিলাম, আসলে তো এখানে
আইসে দেখি বৃষ্টিই হচ্ছে, টোটাল কোনো মেঘ নাই, কোনো
হুম বৃষ্টির একটু দেখান।
বৃষ্টির কোনো আলামতি নাই, অথচ
আমার তো নাচতে মন চাচ্ছে এখন।
এই ঘরের উপর বৃষ্টি পড়তেছে, তাই তো বৃষ্টির পানি পড়তেছে, দেখেন বৃষ্টি।
হুম
এই হচ্ছে বৃষ্টির আসল রহস্য, বৃষ্টি। শুধু এই চালেই বৃষ্টি। আর এই হচ্ছে আমার বান্টি গ্রুপ।
আমাদের আজগার ভাইয়ের দোকানে সামোসা সত্যি খুব অসাধারণ। একবার যে খাবে সত্যিই প্রেমে পড়ে যাবে।
তাই এই যে আমার বান্টি গ্রুপের আর এক সদস্য, আজকে সে খুব ক্লান্ত, প্রচুর পরিশ্রম করতেছে সে।
হুম এই
তো এই যে বৃষ্টি, জুই, তোমার অনুভূতি কি এই বৃষ্টি দেখে?
খুব ঠান্ডা ঠান্ডা।
কি অনুভূতি? অনুভূতি জিরো, তাই না?
হ্যাঁ,
ও,
thank you.
পড়ালেখা করব আমি? ও আচ্ছা। কি
হুম
চা কি
একের স্বাদ।
একের স্বাদ?
হুম
সেই স্বাদ। এত স্বাদ লাগতেছে কেন আমার কাছে? আমার কাছে সেই স্বাদ লাগতেছে।
এরকম স্বাদ তো আগে দেখিনি, খাইনি। কি করি আমি?
রিয়া খাও। হুম,
এ
কি অরিজিনাল গরুর দুধ দিচ্ছে, তাই না ভাই? হুম,
এবার আমার কাছে দেন, আমি করতেছি, আপনি খান।
অরিজিনাল দুধের চা, গরুর দুধ। এই হচ্ছে দুধ।
এই চাই।
খাও, নাককষের মতন খাচ্ছে। ঠ্যাং নাচাচ্ছে কিরম দেখো।
ঝামেলা মেলা করিস না।
তো আবার এদিকে স্কুল বন্ধ, ঘরে ঘরে নিজের সব ঝামেলা হয়ে গেছে। হ্যাঁ, এই আচ্ছা দেই, সেরকম কোনো কায়দা বেজাল তো আমি ফোন আমার সেভ করা রয়েছে না, তাই তো বলবানি। তোরা মেলা ইতিহাস রচনা করে ফেলাইছে, সে কথা কলখানি শুনবানি শুনবানি নিয়ে যাবে, তারপরে দেই কতটুকু কি করা যায়, ঠিক আছে।
চিনি খেয়ে গেছে, জল দাও। চিনি খেয়ে গেছে, জল দাও।
নাচতে মনে করছো? তাই নাচতে দেন।
হ্যালো, চিনি চিনি কমে। আরে পানি দেওয়ার ভিতরে আমি চিনি
আরে ধর, তুই ওই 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 ভিজা দিয়ে খায়, জল দিয়ে খায়, চা খাওয়ার পরে কেউ জল খায়?
হয়, তুমি হাতে দাও।
ছাড়, ডিসকাস্টিং করে দেন। চার গ্লাস দিয়ে খাবে, তুই চিনি হয়েছে কাছে একটু নিয়ে খা।
এই এই এইটুক চিনির দাম কত তুমি জানো? দশ টাকা দাম।
তারপর গান গাচ্ছিলাম একটা বিয়াদব নাচ না। আর একটা নাচ।
বান্টি গ্রুপের লিডার নীলা গাঙ্গুলি এখন আপনাদের ড্যান্স করে দেখাচ্ছে। আরে সর্বনাশ, মারো তালি।
আর হবে না।